স্ত্রীর যে ছোট ছোট ভুলের কারণে স্বামী পরিবর্তন হয়ে যায়। নাম্বার 1, ধরেন স্ত্রী রান্নাঘরে পেঁয়াজ কাটতেছে আর স্বামী ভালোবেসে গিয়ে বলল, দাও আমি পেঁয়াজটা কেটে দিই। সাথে সাথে স্ত্রী খুশি না হয়ে বলল, বিরক্ত হয়ে বলল, এত দরদ দেখাতে হবে না, যাও যাও, পেঁয়াজ কেটে কি এমন উদ্ধার করবে। নাম্বার 2, স্বামী বাজার করে নিয়ে আসার সাথে সাথে তুমি বাজার থেকে এটা কেন নিয়ে আসছো, ওটা কেন নিয়ে আসছো, তুমি বাজার করতে পারো না, এই বাজার নিয়ে জ্ঞান জ্ঞান প্যান প্যান শুরু করে দেয় সাথে সাথে। কিন্তু এটা বোঝে না যে সে কষ্ট করে বাজার করে নিয়ে আসছে সবার জন্য। যদি কোনো ভুল করেও থাকে সেটা সাথে সাথে নয়, পরেও কিন্তু বুঝিয়ে বলা যায়। স্বামী ভালোবেসে যদি নিজের পছন্দের একটা উপহার নিয়ে আসে, তখন স্ত্রী খুশি না হয়ে বলতে থাকে, কি এমন নিয়ে আসছো যে ভাব দেখাচ্ছ, মনে হচ্ছে আসমান থেকে চাঁদ নিয়ে আসছো। মানে স্বামীর কোনো কিছুতে সে সন্তুষ্ট থাকতে পারে না। এসব চলতে চলতে স্বামী একদিন এসব করা বন্ধ করে দেয়। আর ঠিক তখন স্ত্রী বলতে থাকে যে তুমি আগে তো এমন ছিল না, এখন এত পরিবর্তন। তখন স্বামী বললে, যখন আমি তোমাকে সবসময় খুশি করার চেষ্টা করলাম তখন তোমার চোখে সবসময় আমার দোষটাই ধরা পড়তো, আর ভালো থেকেও যদি তোমার সাথে আমি বা তোমার চোখে আমি এতই খারাপ, তাহলে আমি খারাপই থাকি। এই জন্য সবসময় স্বামীর সবসময় দোষ ধরবেন না। স্বামী যেটাই করুক না কেন সবার আগে ইনস্ট্যান্ট সাথে সাথে তার ভালোবাসাটা দেখবেন। আর যদি কোনো কিছু আপনার ভালো না লাগে তখন সেটা বুঝিয়ে পরে বলবেন, ইনস্ট্যান্ট না, সাথে সাথে না।